আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এই কাজটি আমরা করেছি নরসিংদী সদর। এখানে false ceiling, TV cabinet, basin cabinet ও অন্যান্য কাজগুলো করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা টিভি ক্যাবিনেট, 3D ওয়ালপেপারও করা হয়েছে এখানে। টিভি ক্যাবিনেটগুলো আপনারা প্যাকেজ হিসাবে করে নিতে পারেন 15 থেকে 20 হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন একটি বেসিন ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, পিছনে হাইলাইট দেওয়া আছে, HPL board দিয়ে কাজটি করা হয়েছে। এখানে একটি সাইড দিয়ে বর্ডার করা হয়েছে, উপরে আকাশ ডিজাইন করা হয়েছে, 56 ইঞ্চি সিলিং রোজ করা হয়েছে। আরেকটি বেসিন ক্যাবিনেট, এখানে একটি অ্যারাবিয়ান সিলিংও করা হয়েছে। অ্যারাবিয়ান সিলিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে। তো যারা এরকম কাজগুলো করতে চান তারা স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসে কাজগুলো করা নিতে পারবেন ইনশাল্লাহ, 280 থেকে 300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, ওয়াল ক্যাবিনেটও যারা করাতে চান আমাদের দ্বারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওয়ালপেপারগুলো 3D wallpaper, এগুলো 240 টাকা স্কোয়ার ফিটে করে থাকি আমরা।